দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত এই বিভাগীয় কমিটি কিছু না কিছু কারণে তারা সংগঠন দুর্বল হয়েছে। আজকে প্রায় দু হাজার বিশ থেকে যদিও আমরা দেখি আজকে দু হাজার পঁচিশ, প্রায় চার বছর সাড়ে চার বছরের পরে নতুনভাবে তারা আজকে আবার পুনরায় বিভাগীয় কমিটি তারা গঠন করেছে। আমাদের নতুন নতুন বিভাগীয় কমিটির সভাপতি পদে নির্বাচিত হয়েছেন আমাদের জ্যোতিল জ্যোতিলাল রিয়াং মহোদয় এবং আছেন আমাদের আইপিএফটির কেন্দ্রীয় কমিটি যুব সংগঠনের মানিক ত্রিপুরা মহোদয়। এবং আজকে মূলত প্রায় যারা আমাদের এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন প্রায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সবাই বিগত দিনে আমাদের দলে ছিলেন এবং কোনো কারণে তারা বিভিন্ন দলে তারা যোগদান করেছিলেন বিগত সময়ে। আজকে আবার পুনরায় তারা নিজের ঘরে এবং নিজের দলে এবং নিজের সংগঠনে তারা পুনরায় আবার সবাই ফিরে এসেছেন। যে আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমি যারা নতুন কমিটি যারা দায়িত্বতে যারা নির্বাচিত হয়েছেন বিভাগীয় কমিটি, আমি তাদের সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনে তাদের ভূমিকা সারা রাজ্যের আমাদের আইপিএফটি দল যেইভাবে সবাইকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক আন্দোলনের যে কোনো কর্মসূচিতে তারা সক্রিয়ভাবে তারা ভূমিকা পালন করবে এবং দলকে আরও মজবুত করার ক্ষেত্রে তারা অন্তত তারা দলের বিভিন্ন সংগঠনের রুলস রেগুলেশন মেনে দলকে আরও মজবুত করবে এবং সংগঠনকে আরও মজবুত করবে। এই শান্তিবাজার বিভাগীয় কমিটি আগামী দিনে আরও সংগঠন মজবুত হবে আমাদের বিশ্বাস। তাই আমাদের স্বর্গীয় এনসি দেববর্মার ওনার আইডিওলজি নিয়ে ওনার যে তৈরি করা যে পার্টি, ওনার যে তৈরি করা যে আইডিওলজি, সেটাকে আমরা সারা রাজ্যে প্রত্যেকটা প্রান্তে আবার পুনরুদ্ধার করার জন্য আমাদের দল সারা রাজ্যে প্রত্যেকটা বিভাগীয় কমিটি নতুনভাবে আমাদের সম্মিলন হচ্ছে, নতুনভাবে আমাদের কমিটি গঠন হচ্ছে। এবং আগামী আমাদের এই বৎসরে দু হাজার পঁচিশ সালে আমাদের তেইশে আগস্ট যে প্রোগ্রাম, আমরা দুই হাজার নয় থেকে শুরু করে দু হাজার প্রায় চব্বিশ পর্যন্ত আমরা সারা রাজ্যে কোনো এক সময়ে আমরা আগরতলাতে আমাদের স্টেটহুড ডিমান্ড ডে অথচ তেইশে আগস্ট সেটা আমরা পালন করি।
কোনো এক সময় খুমুলুঙ্গে, কোনো এক সময় দিল্লিতে। তো এই বছরে আমাদের দলের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই বছরে তেইশে আগস্ট প্রোগ্রাম দু হাজার পঁচিশে সেটা আমরা আগরতলা, সারা ত্রিপুরার আমাদের রাজধানী আগরতলাতেই সেই অনুষ্ঠান করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং আগামী তেইশে আগস্ট এই প্রোগ্রামকে কেন্দ্র করে আজকে সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা বিভাগীয় কমিটি আমাদের প্রচার অনুষ্ঠান চলছে। তাই ভালো সংখ্যক যারা বিগত দিনে যারা আমাদের দল ছেড়ে বিভিন্ন দলে গেছেন, সবাই সারা রাজ্যে প্রত্যেকটা প্রান্তে আমাদের দলের যে আগামী তেইশে আগস্টের প্রোগ্রামে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তাই আমাদের দল প্রত্যেকটা বিভাগীয় কমিটি তারা খুব ভালোভাবে তারা প্রচার করছে, দলকে সাজাচ্ছে, সংগঠনকে সাজাচ্ছে। তাই আগামী দিনে আমাদের আইপিএফটি দল আরও মজবুত হবে, সেটা আমাদের বিশ্বাস। তাই আমাদের পার্টির সম্মানিত প্রেসিডেন্ট তথা ত্রিপুরা সরকারের প্রাক্তন মন্ত্রী আমাদের প্রেম কুমার রিয়াং মহোদয়ের নেতৃত্বে এবং সম্পাদক স্বপন দেববর্মা মহোদয়ের নেতৃত্বে আজকে সারা রাজ্যে আমাদের দল মজবুত হচ্ছে। আগামী দিনে আরও শক্তিশালী হবে, আরও মজবুত হবে, সেটা বিশ্বাস রেখে আগামী দিনে আমাদের কর্মসূচি সেটা অবশ্যই তারা বিভিন্ন কর্মসূচি তারা এই বিভাগীয় নতুন কমিটি যারা গঠন, যারা দায়িত্ব পেয়েছেন তারা অবশ্যই আমাদের দলের বিভিন্ন কর্মসূচি তারা সেটা তারা অবশ্যই পালন করবে, সেটা দায়িত্ব নিয়ে তারা কাজ করবে, সেটা আমাদের বিশ্বাস। আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকে নতুনভাবে যারা কমিটিতে যারা নির্বাচিত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।